আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আপনাদের সামনে আসলাম আমার দেশি মুরগিগুলো নিয়ে। আসলে অনেক দিন হয়ে গেছে মুরগিগুলো নিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এখন আমার মুরগিগুলা ডিম দিচ্ছে এবং ওদেরকে অল্প খরচে আমি পালন করতেছি। সেটা হলো আপনার ওদের জন্য আমি কোনো ফিডের ব্যবস্থা করি নাই এখনও পর্যন্ত। ওদেরকে শুরুর দিকে কিছু স্টার্টার ফিড খাওয়াইছিলাম, তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি বাজার থেকে এখন ধান আর গম কিনে নিয়ে আসছি। সেই ধান আর গম ওরা খেয়ে এখন মুক্তচরণভাবে আসলে মুরগিগুলা পালন হচ্ছে। আজকে হয়তো একটু বৃষ্টি, তাই বাহিরে ওদেরকে ছাড়ি নাই বৃষ্টির কারণে, ঘরের ভিতরে আছে। কিন্তু বৃষ্টি যখন না থাকে তখন আমি ওদেরকে বাহিরে ছেড়ে দেই। ওরা বাহির থেকে ওদের খাবার সংগ্রহ করে। সকালে আর বিকালে অল্প কিছু পরিমাণে আমি ওদেরকে গম, ধান, ভুট্টা এই ধরনের খাবার ওদেরকে দিয়ে থাকি। তো আপনারা যদি চান এভাবে দেশি মুরগি পালন করবেন, তাহলে অল্প খরচে ইনশাল্লাহ আশা করি আপনারাও আপনাদের মুরগিগুলো পালন করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।